এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে শোল মাছের ঝাল, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাট শাক।
हेलो
ছোট ছোট মাছ আছে, পুঁটি মাছ, সেই মাছ দিয়ে পাট শাক রান্না করেছি।
सर, खाना खा रहा हूँ, थोड़ा बाद फोन करी। खाना खा रहा हूँ, खाए के तो फोन करता है।
আর এটা কি শাক যেন গো? এটা এলেঞ্চা শাক। এই যে মাছ, ছোট মাছ দিয়ে রান্না করেছে এলেঞ্চা। হাই, আমি বিপাশা। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। এই দেখো, আজকে আমরা দিদির বাড়ি এসেছি। সকালের রান্না খাওয়া দাওয়া সবে হয়ে গেছে। এখন আমরা এখন দুপুরের জন্য রান্না বান্নার আয়োজন করছি। দেখো আমার জামাইবাবু কি এনেছে। এই দেখো চিংড়ি মাছ এনেছে। তা এখন এগুলো আমি কাটবো। গলদা চিংড়ি এনেছে। চিংড়ি মাছের মালাইকারি করব। এগুলো কাটছি, কেটে কেটে চিংড়ি মাছের মালাইকারি করব। এই দেখো, তোমরা খেলে চলে আসো তাড়াতাড়ি। আর এই কটা কেটেছি দেখো, আর কটা আছে সে কটা কাটবো।
ये আমার সম্মান নষ্ট।
দেখো তোমরা জামাই, এই যে আমার জামাই বাবু চিংড়ি মাছের মালাইকারি করবো বলে মানে নারকেল কোড়াই দিচ্ছে। আর এই যে এসে পাকসি আমার দিদি এই যে রান্না করছে রান্নাঘরে।
এই কোনটা মশলা গুঁড়ো করবো? বল, কোনটা মশলা গুঁড়ো করবো?
এই দেখো শোল মাছ, শোল মাছ রান্না করবো এখন। আর এই যে দুইজন ছেলে মেয়ের জন্য মাছ ভাজা করে রেখেছি। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এখন রান্না করবো। আর এই যে হচ্ছে তোমার নারকেলের দুধ।
আজকে দিদিরা রান্না করতে দেয়নি, বলছে আমি আজকে রান্না করি। তো আজকে রান্না করেছি, এখন স্নান করতে যাব। স্নান দান করে এসে তারপরে সকলকে ভাত বেড়ে দেবো সবাই মিলে। এই দেখো আমরা এখন স্নান করে সবাই খেতে বসে গেছি। এই যে এটা হচ্ছে আমার দিদির ছেলে। বাবা কেমন হয়েছে বল, খেয়ে টেস্টি হয়েছে? এই যে এদিকে তাকা, ভালো হয়েছে?
রেখে আসো মা, রেখে আসো, রেখে আসো, ওখানে রেখে আসো, দাও,
সবাই এখন খাচ্ছে দেখো।
রেখে দাও।